নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখো, আমি ভয়েস দিতে বসলেই কোনো না কোনো গাড়ি যাবে, টপ টপ করে আওয়াজ হতে থাকবে আর কি। একদম রাস্তার পাশে ঘর তো, আওয়াজ হতেই থাকে হতেই থাকে। তো দেখো, এই দেখো এখানে গাছগুলোতে ফুলগুলো এখনও রয়েছে, একটু একটু করে কিন্তু ঝরে পড়ছে। ওই যে মানে ফোটা অবস্থায় যেহেতু কিনে এনেছিলাম না, ওই জন্য একটু একটু করে কিন্তু এবারে ফুলগুলো ঝরতে শুরু করেছে। আবার এদিক থেকে কিন্তু যে কটা কুড়ি আছে এই গাছটাতে সেগুলো কিন্তু ফুটছে। এই ফুলটা কিন্তু দেখতে বেশ ভালো। এটা দেখা যাক গাছটা কত বড় হয়। জায়গাটা না অনেকটা ছোট হয়ে গেছে। এইটা যদি একটু এরকম এর মতো একটু বড় টবে হতো ভালো হতো, কিন্তু এইটাও আমার কাছে আর নেই, ওই জন্য ওইটাতেই বসিয়েছি। দেখি গাছগুলো কেমন হয়। মোটামুটি জল তো দিই প্রতিদিন, আর এই তো এখন আবার বৃষ্টি হচ্ছে ওই জন্য একটু অল্পই দিই, সকালবেলা একবার করে দিলেই হয়ে যায়। আবার বেশি বৃষ্টি হলে তখন আবার দিতেও হয় না, যখন বেশি বৃষ্টি হয়। আর এই যে এটা হচ্ছে গোলাপ ফুল গাছটা, এই যে একটাই ডাল এদিকে এসছে কিন্তু পাতা ছেড়েছে আবার গাছটাতে, এদিকে শুকিয়ে গেছে কিন্তু ওদিকে একটা ডাল ছেড়ে গিয়ে পাতা ছেড়েছে গাছটাতে।
এই
আবার করো এরম।
বোতলটা আটকা।
এরম করো, এরম করো।
গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, গুড মর্নিং।
মামা, এরম করো।
ঘুম থেকে উঠে মেয়ের জন্য দুধ জাল দিয়ে নিয়েছি, আর এই যে একটু চা করছি, মার জন্য লিকার চা হয়ে গেছে, আর আমার জন্য এই যে এই চাটা করছি। একটুখানি চা না খেলে যেন ভেবেছিলাম সকালে চাটা খাওয়া ছেড়েই দেবো, খাইও না খুব কম, মানে এখন খুব কম খাই, মানে এক আধ দিন হয়তো খাই, রোজ রোজ এখন আর খাচ্ছি না আগের মতো। তো আজকে একটু চা করেছি। সন্ধ্যাবেলাটা কিন্তু রোজ খাই, সন্ধ্যাবেলা রোজ চাটা খাই। সকালবেলাটা না খাওয়াটাই মানে চেষ্টা করি, কিন্তু তবুও মাঝে মাঝে একটু ইচ্ছা করে মানে খাই। তো এই দেখো, আর ছোটো মা খায়, ওই বিস্কুট টিস্কুট ভিজিয়ে খায়, তো সেই জন্য নিজের জন্যও করি একটু। তো চা রেডি। চায়ের পরে দেখো এখানে হবে হচ্ছে চাউমিন। আজকে কিন্তু চাউমিন হচ্ছে ডিম দিয়ে আলু পেঁয়াজ দিয়ে এখানে চাউমিন হবে টিফিনে। চাউমিনটা খেতে মোটামুটি সবাই ভালোবাসে। আমার বড় মা আবার অতটা খেতে চায় না। বড় মা হচ্ছে ওর কেনা চাউমিনটা বেশি ভালো লাগে, ওর আবার কেনা চাউমিন বেশি ভালো লাগে বাড়ির চাউমিনের থেকে। সেটা আবার অন্যরকম টেস্ট না, অনেক কিছু দেয় এটা, ওই জন্য সেটা আবার ওর ভালো লাগে। কিন্তু সেখানে ওই যে সবজি দেয় না, সমস্ত সবজি বেছে শুধু যদি ডিম বা চিকেন থাকে সেইগুলো দিয়ে দিতে হবে ওকে, কিন্তু ওই চাউমিনটা ওর বেশি টেস্টি লাগে বাড়ির চাউমিনের থেকে। আর সব কিছু কিন্তু বাড়ির ভালো লাগে, মানে biryani, fried rice, chilli chicken এগুলো মা করে দিলে ভালো লাগে বেশি দোকানের থেকে, কিন্তু চাউমিনটা ওর বাড়ির ভালো লাগে। এখানে দেখো ট্যাংরা মাছ নিয়ে এসছে আজকে। ট্যাংরা মাছগুলো কিন্তু বেশ সব কটাতে ডিম ছিল না, কয়েকটাতে ডিম ছিল। তো ট্যাংরা মাছ দিয়ে এই দেখো এখানে আলু দিয়েছে, ঝিঙে দিয়ে হচ্ছে ট্যাংরা মাছের ঝোল হবে আজকে। এই যে কয়েকটাতে আছে হচ্ছে ডিম, দেখো পিছলে যাচ্ছে, আমি যেহেতু খুন্তি করে দিই তো, এই দেখো না পিছলে পিছলে পড়ে যাচ্ছে। ট্যাংরা মাছ তো খুব পিছল, তো খুন্তি করে দিলে কি হাতে কিন্তু তেল ছেটকায় না। আমি যে কোনো মাছই কিন্তু এরকম একদম খুন্তি করে দিয়ে থাকি, হাতে কিন্তু একদমই তেল ছিটায় না ওই কারণে। কিন্তু তাই বলে কি আর ছ্যাঁকা খাই না, রান্না করতে করতে কিন্তু প্রচুর ছ্যাঁকা খাই। এই যে মাছটা যে কড়াতে আছে, এই যে ফট করে একটু ফেটে উঠলো হয়তো উল্টাতে গিয়ে, তখনই ওই ছ্যাঁকা ফ্যাঁকা লেগে যায় ওই রকম। কিন্তু দেওয়ার সময় যে ওই যে হাতের মধ্যে সেটা কিন্তু হয় না।
তো এইখানে এই দেখো ঝিঙে আর আলুটা কিন্তু ভালো করে মশলার সাথে কষিয়ে দিয়েছি। মশলা মানে কি ওই তো নিরামিষ, মানে এটা তো মানে পেঁয়াজ দিই না, নিরামিষ আজকে নয়, মানে পেঁয়াজ দিই না এই ঝোলে আর কি, মাছের ঝোলটাতে বেশিরভাগ মাছে আমি পেঁয়াজ দিই না। রুই কাতলা হলে মানে কাতলা মাছটা হলে তখন একটু পেঁয়াজ দিই। তো এখানে হচ্ছে শুধু আদা বাটা দিয়েছি আর জিরের গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, ব্যাস নুন হলুদ দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিয়েছি। নিয়ে এই যে কষে নিলাম আর কি সবজিগুলোকে দিয়ে জল দিয়ে নেবো। ঝোল হবে যেহেতু একটু বেশি জল দেবো। মানে আগে কিন্তু আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে করলে না বেশ কিন্তু ভালো লাগে ট্যাংরা মাছ, মানে ট্যাংরা মাছের ঝাল হোক বা এই ঝোলই হোক, একটু কালো জিরে ফোড়ন দিয়ে করলে কিন্তু বেশ কিন্তু ভালো লাগে খেতে, টেস্টি হয়, একটু অন্যরকম গন্ধ হয় আর কি। তো বন্ধুরা যারা এই অবধি আমার ভিডিওটা দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। আর যারা যারা নতুন বন্ধুরা দেখছো সবাইকে অনুরোধ করবো আমার পাশে থেকে যাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আর দেখো এখানে কিন্তু এই দেখো ঝোলটা কিন্তু সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু ট্যাংরা মাছটা দিয়ে দিলাম, ভাজা ট্যাংরা মাছটা। আর হবে আজকে কলমি শাক ভাজা। আগে একদিন কলমি শাক এনেছিল, মানে বেশ ভালো লেগেছিলো, তো আবার নিয়ে এসছে। এই যে কলমি শাকটা হবে ভাজা। আগে কিন্তু রোজই খাওয়া হতো আমাদের শাক ভাজা, কিছু না কিছু শাক ভাজা রোজই হতো। এখন না যে শাকওয়ালাটা আমাদের বাড়ির কাছে আসতো আর কি ভ্যানে করে শাক নিয়ে এসে আর আসছে না, ওই জন্য বাজার থেকেই আনতে হয়, ওই জন্য এখন একটু কম খাওয়া হচ্ছে। দেখো কি পরিমাণে মেঘ করেছে আর হাওয়া দিচ্ছে, দেখো মারাত্মক পরিমাণে মানে হাওয়া দিচ্ছে। দেখো দেখো এই সুপারি গাছগুলো দূরের কি সুন্দর লাগছে দেখতে। আর দেখো আমাদের ওই দিকের যে বাড়িটার ছাদে দেখতে পাচ্ছ কি তোমরা, একটা ওই যে মানে ভাড়া বেঁধে দিয়েছে আর কি ছাদের মধ্যে, সেখানে একটা কুমড়ো হয়েছে, একটা লাউ ঝুলছে। ভীষণ ভালো লাগছে কিন্তু আমাদের এই জানলাটা থেকে, আমাদের ঘর থেকে পুরো দেখা যায়। এই দেখো বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে একদম, এই মানে মনে হচ্ছে আবার নিম্নচাপ লেগেছে। এই যে বৃষ্টিটা হচ্ছে না, এটা কিন্তু থেকে থেকে হচ্ছে, কালকে একটু হয়েছিল, আবার আজকে হচ্ছে, মনে হচ্ছে নিম্নচাপ লাগবে। কারণ এই যে আকাশটা এমন গুম হয়ে আছে আর প্রচণ্ড পরিমাণে মারাত্মক রকমের একটা গরম, এই রকম হলেই কিন্তু তার মানে বুঝতে হবে যে নিম্নচাপ, বৃষ্টি হচ্ছে অথচ গরম, মানে হচ্ছে নিম্নচাপ লেগেছে। তো এই এখন চলতেই থাকবে বৃষ্টি, মোটামুটি 3-4 দিন এরকম এখন মনে হচ্ছে চলতেই থাকবে। একটু একটু করে বৃষ্টি হচ্ছে, থেমে যাচ্ছে, আর পুরো গুমোট গরম একদম। তো আজকে তো পরীক্ষা নেই বড় মার, ওর কালকে পরীক্ষা আছে। দেখো কী কী রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। ভাত, এখানে দেখো কাঁকরোল ভাজা হয়েছে, কাঁকরোল ভাজাটা আমি খাই না, তোমার জন্য এই যে পটল ভাজা হয়েছে আমার আর ছোটো মার জন্য, ছোটো মা আবার পটল ভাজা খেতে খুব ভালোবাসে। ডাল হয়েছে, এখানে এই যে ঝিঙে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর এইখানে দেখো করেছি হচ্ছে আমের চাটনি। ব্যাস এই আজকে আমাদের দুপুরবেলার হচ্ছে খাওয়া দাওয়ার আইটেম এই সবই ব্যাস। তো এই যে ভাত নিয়ে নিয়েছে, ওই যেখানে আরেকটা জিনিস শাক ভাজা, শাক ভাজাটা তো করার সময় দেখিয়েছিলাম, শাক ভাজা ব্যাস। এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া। ওদিকেও খেতে বসেছে বাবা মা, মেয়েদের সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি আরও খেতে বসেছি। এই যে বাজে তখন 3টে বেজে গেছে। এই দেখো।
তুমি এটা কি সেজেছো? কি সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে।
গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। দেখো এই যে সামনে থেকে দেখেছি আজকে না, হ্যাঁ শুধু পেছন থেকে দেখালে, পেছন ক্যামেরা থেকে মানে দেখালেই বলবে হচ্ছে সামনে সামনে, ওভাবে ওকে দেখা যাচ্ছে। কি পরিসনি তো লিপস্টিক পেয়েছে, লিপস্টিকটা হাতের কাছে আমি ওখানে পরে আর রেখেছি, লাইভ করছিলাম বিকেলে, ব্যাস পেয়ে গেছে লিপস্টিক। বড় মার আন্টি আসেনি, আসবে একটু পরেই আসবে, ওর পরীক্ষা কালকে। কালকে কি পরীক্ষা? ইভিএস পরীক্ষা কালকে। একটু চা নিয়ে বসেছি, এই যে চা, চায় দেখো আজকে এই বিস্কুটগুলো নিয়েছি, এইগুলো কিন্তু খুব ভালো লাগে এই বিস্কুটগুলো খেতে। দেখো ছোটো ছোটো একদম, একদম হালকা মিষ্টি এই বিস্কুটগুলো। এইগুলো নিয়েছি ছোটো মার জন্য, একটুখানি কেক খেয়েছে, যদি বিস্কুট খায় খাবে। আর এই ম্যাডাম কি খাচ্ছিল, এই আমাকে একটুখানি দিল। এই চাটা খেয়ে নি চলো। হ্যাঁ খুব ভালো লাগছে ওগুলো খেতে, খুব ভালো লাগছে। চলো দেখো সন্ধ্যাবেলা চাটা খাওয়ার পরে দেখো এটা কিন্তু বাজে প্রায় ওই 9টার দিকে, 9টা না এটা 9:30 বেজে গেছে, 9:30টার দিকে এটা মানে নিচে যাবো মেয়েদের খাওয়াতে, তখন দেখো কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, মানে মারাত্মক জোরসে বৃষ্টিটা নেমেছে, কিন্তু প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি কখন থামবে তার জানি না। তো বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।